নমস্কার বন্ধুরা, আজকে আমি তাল নিয়ে চলে এসেছি কিছু খাবার বানানোর জন্য। দেখুন, দুটো তাল নিয়ে চলে এসেছি। আর এই তাল দুটো প্রথম আমি ভেঙে নেব। প্রথমে আমি তালটাকে ভেঙে নেব। তো প্রথমেই তালের এই খোলাগুলোকে আমি প্রথম ফেলে দেবো। এই তালের এই অংশগুলো, এইগুলো কালো কালো খোলাগুলোকে আমি সব ফেলে দেবো। আমি দুটো তাল ভেঙে নেব। দুটো তাল ভাঙলে অনেকটাই মাড়ি হবে তালের ভেতরে। এই যে মাড়িটা বেরোবে, দুটো তালেরই আমার প্রয়োজন। দেখুন, পরিষ্কার করে তালের আঁটিগুলো আমার চাঁচা হয়ে গেছে। তো আমার ঝোঁড়ায় করি আমি চেঁচে নিয়েছি। তাল দুটো তালকে চেঁচে নিয়েছি, এতটা মাড়ি হয়েছে তালের। প্রথমে আমি 300 গ্রাম ময়দা নিয়ে নেব আর এই 1 কাপ চাল গুঁড়িটা নিয়ে নেব। এর সাথে আমি চেলে নেব। আটা 300 গ্রাম নিয়ে নিয়েছি, তো আটাটাও আমি ভালো করে চেলে নেব। বর্ষাকালে খুবই ভালো লাগে তাল ফুরুলি খেতে। অনেক কিছু বানানো যায় তালের, তালের পিঠে, লুচি, বড়া সবই করা যায়। তা আমি আজকে ফুরুলি বানিয়ে দেখাবো। করে দিই। গুঁড়ি, আটার ময়দা চালা হয়ে গেছে। এগুলো আমি এই জায়গাটার মধ্যে নিয়ে নেবো, নিয়ে এই জায়গার মধ্যে মাখিয়ে এই গুঁড়ির মধ্যে নুনটা দিয়ে দিল। এখানে আছে গুড়, গুড় মাখিয়ে নেব। আর তাল, তাল যতটা পরিমাণে লাগবে আটা ময়দা চাল গুঁড়ি দিয়ে আছে, ওর মধ্যে যতটা প্রয়োজন আমি ততটাই মাখিয়ে নেব। দেখব কতটা আটা মাখানো যাচ্ছে। গুড় দিয়ে দিচ্ছি এই জায়গার মধ্যে। একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। তালের দিনে তাল খুবই ভালো লাগে খেতে। আষাঢ় মাস হলেই মনে হয় যে কিছু তালের জিনিস খাবো। আর কিছুটা তাল দিতে হবে, এই তালটা পুরোই কিন্তু লেগে যাচ্ছে। একটু তাল বেশি হলে তাল ফুরুলিগুলো খেতেও ভালো লাগবে। অল্প কালো জিরেটা দিয়ে দিচ্ছি। মাখানা হচ্ছে, দেখছি এখনও অল্প জল দিতে হবে, তো আমি অল্প জল দিয়ে দিলাম।
একটু নরম হলে তালের ফুরুলিটা বেশ ভালো ভেসে উঠবে তেলেতে। এই মিশ্রণটি অনেকক্ষণ ধরে ভালো করে ফাটিয়ে নিলে খুব ভালো ফুলবে, তাই আমি অনেকক্ষণ থেকে ফাটিয়ে নেবো এইটা। আধ ঘন্টার মতো ভালো করে এইভাবে আমি ফাটাতে থাকবো। দুটো তালকে আমি ভালো করে পরিষ্কার করে এই খোলাটাকে আমি ফেলে দিয়েছি। তা আমি এই ঝোড়াটা করে চেঁচে নেবো। ঝোড়াটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই ঝোড়াতেই আমি এই দুখানা তালকে আমি চেঁচে নেব। মিশ্রণটি ফাটা হয়ে গেছে আধ ঘন্টা, তো আমি একটা ডিশ দিয়ে 10 মিনিটের মতো ঢেকে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনটা খুলে নিলাম। তো এবার আমি চুলাটা জেলে দিয়েছি। এই সাইজের একটা ছোট্ট কড়া আমি বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। তো গ্যাসে এখন কড়াটা যা রয়েছে, এখন কড়াটা একটু গরম হয়ে গেলে আমি তেলটা তারপরে দিয়ে দেবো। তো কড়াটা এবার গরম হয়ে গেছে, আমি সাদা তেল কড়াতে আমি ঢেলে দেবো, একটু বেশিই লাগবে। তালের ফুরুলি শুরু করে দিয়েছি। তো কড়ার তেলটাও হয়ে গেছে গরম। তো এইভাবে আমি যতগুলো কড়াটা ধরবে একটু বেশি করে তেল দিতে হবে, দিলে পরে অনেকগুলো দেওয়া যাবে। একদিকটা ফুরুলি হয়ে গেছে, আমি একদিকটা উল্টিয়ে দেবো। যতক্ষণ বেশ ভালো মচমচে হয়ে যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমার থাকবে এই কড়ার মধ্যে, উল্টে দেবো। থাক এখন কড়াতে ভালো করে ভাজাটা হয়ে যাক, হয়ে গেলে বোঝা যাবে যে পুরো লাল হয়ে গেছে। ফুলেওছে, বেশ ভালো ফুলে গেছে একদম।
তেলে ছাঁকা হয়ে গেছে, লাল হয়ে গেছে পুরো। আবার আমি তুলে নেবো এই ছাঁকনির সাহায্যে। ভাজা হয়ে গেছে, সব পরপর করে সবগুলোই ভাজা হয়ে গেল।